সাথে, তাহলে একটু লেট হয়েছে।
আপনার জীবনের স্বপ্ন কি?
আমার জীবনের স্বপ্ন এখন অনেক স্বপ্নই ছিল, এখন ওরকম স্বপ্ন নাই। বাট এখন একটা ইচ্ছা, ছোট ভাইটা আছে, ওর যদি একটু মানুষ করতে পারি, তারপরে নিজে এখন যেখানে বিয়ে হবো ওখানে যদি ভালোভাবে থাকতে পারি, আমার মার চিকিৎসা করতে পারি, এটাই।
এটাই।
আর নিজের নিয়ে তেমন কিছু চাওয়া নেই।
কখনো ছ্যাঁকা খেয়েছেন?
না, রিলেশনই তো করি নাই চেকা।
শুধু রিলেশনে সেকা খায়, গরম তেলে সেকা খায়, গরম পাতিলে সেকা খায়, গরম খুন্তিতে সেকা খায়।
হ্যাঁ, এরকম খাইছে, অনেক খাইছি।
স্ত্রীর উপর স্বামীরা অসন্তুষ্ট হয় কোন কারণে?
কথা না শুনলে।
তা আপনি কি করবেন?
কথা শুনবো, নাহলে তো মায়ের খাইতে হইব।
কথা না শুনলে মায়ের খেতে হবে নিচ্ছি।
জি।
আসলে এটাকে সব মেয়েরাই নিয়ত করে যে কথা না শুনলে অন্যায় করলে পিঠটা খাওয়া লাগবে, নিয়ত করে বিয়ে করছে নাকি? মজার জিনিস। স্বামী গরিব, কিভাবে মানাবেন তার সাথে?
তার সাথে অ্যাডজাস্ট করে চলতে হইব, দুজনে জব করতে হইব একসাথে, এটাই।
আপনার পরিবার থেকে আপনি কোন কাজটি করতে গিয়ে সবচেয়ে বেশি বাধার সম্মুখীন হয়েছেন? দর্শক, স্ক্রিনে যে বোনটিকে দেখছেন তার নাম প্রিয়া, বয়স 18, বাড়ি রাজশাহী। তার ছোট একটি ভাই আর মা আছে। তার জন্মের পূর্বেই তার বাবা মারা গিয়েছেন। তার পড়ালেখা পঞ্চম শ্রেণী পর্যন্ত, উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি, ওজন 45 কেজি। এসব জেনে যদি কোনো ভাই তার পাশে দাঁড়াতে চান, অবশ্যই ভিডিও নিচে যে নাম্বারটি আছে, চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, ইমো এবং হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে ছবি তুলে পাঠিয়ে দিয়ে আপনার ভয়েস করে জানিয়ে রাখবেন। আমি আপনার ভয়েস শুনে পরবর্তীতে আমার সময় মতো আমি আপনাকে নক করে কথা বলে নেব। ধন্যবাদ।
পরিবারের সাথে,
পরিবার থেকে আপনার ইচ্ছা থাকে না যে আমি একটা কাজ করবো, বাধা আসে পরিবার থেকে, কোন কাজটা করতে গিয়ে বাধা বেশি পেয়েছে?
ও যখন আমি বলছি যে বান্ধবীর সাথে ঘুরতে যাব,
তখনই আটকাইছে না?
তখন আম্মু লগে লগে বন্দি আমার।
মেয়েদের কোন কাজ করতে বেশি সতর্ক থাকতে হয়?
মেয়েদের বেশি ঘোরাফেরা করা লাগে না,
ঘোরাফেরার জায়গায় সতর্ক থাকতে হয়।
একদম বিরত।
আপনার যে কোনো চাওয়াকে সবচেয়ে বেশি পূরণ করছে
আমার আম্মু।
আপনার আম্মুই করেছেন। আপনার মায়ের সাথে কি আপনি কখনো ঝগড়া করছেন?
না।
কি বলেন, কখনো ঝগড়া বাঁধে নাই?
না।
এটা কি করে সম্ভব? ঝগড়া তো বাঁধে।
আম্মুর ভয় পাই, ধমক দিলে কথা কই না আর।
মেয়েরা তো সাধারণত মায়ের সাথে ঝগড়া বেশি বাঁধে।
ঠিক আছে, কিন্তু আমি আমার মার একটু ভয় পাই।
আমার বাসায় আমার ছোট বাচ্চা সারাদিন কারণে অকারণে ওর মায়ের সাথে ঝগড়া করে, আর আমি বাসায় গেলে ওর মা আমার কাছে ঢোকার আগে গেট থেকে বিচার দেওয়া শুরু করে। ঠিক আছে,
জি।
তো মেয়েরা ঝগড়া করে না মার সাথে, এটা আমি আপনার কাছে প্রথম শুনলাম, ঝগড়া করে না। আচ্ছা যাই হোক, আপনি ঝগড়া করেন না, সেটা আপনার কৃতিত্ব।